আজ লালগড়ের নেতাই গ্রামে পালিত হচ্ছে শহীদ দিবস। ২০১১ সালের ৭ই জানুয়ারি সেই রক্তাক্ত দিনের স্মৃতি আজও ভুলতে পারেননি গ্রামবাসীরা। শহীদদের স্মরণে এবং তাদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছরের মতো এবছরও তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নেতাই শহীদ দিবস পালিত হচ্ছে। ২০১১ সালের ৭ই জানুয়ারি ঝাড়গ্রাম জেলার বিনপুর-১ নম্বর ব্লকের লালগড় থানার অন্তর্গত নেতাই গ্রামে ঘটে যায় এক ভয়াবহ হত্যাকাণ্ড। অভিযোগ, সিপিএম নেতা রথীন দণ্ডপাটের বাড়িতে আশ্রয় নেওয়া সিপিএমের হার্মাদ বাহিনীর নির্বিচারে গুলিতে চারজন মহিলা সহ মোট নজন নিরীহ গ্রামবাসীর মৃত্যু হয়। ওই ঘটনায় গুরুতর আহত হন আরও ২৮ জন। সেই ঘটনার পর থেকেই নেতাই গ্রাম শহীদদের রক্তে লেখা ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। নেতাই থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।